আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, শুক্রবারের হাট, মাসের শেষ 31শে অক্টোবর রোজ শুক্রবার 2025। অবস্থান করছি যশোর জেলার চৌগাছা উপজেলার চৌগাছার হাটে। ঢাকার মাংসের ভাইরাল বেপারি হাজী সাহেব গরু কিনছে। আমার সামনে আপনারা দেখতে পাচ্ছেন হাটের শুরুতে কিছু ষাঁড় গরু কুড়াই করছে, সাথে আছে নাগর ভাই। তো ওনারা কয়টা গরু কুড়াই করলো, বাজার পরিস্থিতি কেমন গেছে, কেমন দামে কুড়াই করলো, সেই সকল বিস্তারিত তথ্য যশোর জেলার চৌগাছার হাট থেকে আপনাদেরকে জানাবো। এটি বিশাল বড় ঐতিহ্যবাহী একটি গরুর হাট। তো চলুন আমরা কথা বলি, দরদাম জানি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
কি অবস্থা, মুখে খুব হাসি?
আজকে ভাই পানির দামে গরু কিনছি, ষাঁড় গরু, সব ষাঁড়।
সব ষাঁড় গরু, সব ষাঁড় গরু।
আজকে কোনো গায়ে কিনি নাই।
দর্শক বন্ধুরা পানির দামে গরু কিনছে। তো আপনাদের দোকানের লোকেশনটা দেন।
যমুনা বসুন্ধরা, বসুন্ধরা ভাই ভাই সুপার মার্কেট।
যমুনা, দোকানের নাম কি? ভাই ভাই সুপার মার্কেট। তো কেউ যদি আপনাদের ওখান থেকে মাংস কিনতে চায়, এই ধরনের ষাঁড় গরুর মাংস কত টাকা কেজি?
700 720 টাকা।
700 থেকে 720 টাকা।
জি, 017 01762488200, 01762488200।
আপনাদের নম্বরটা বলেন, আরেকবার বলেন। আচ্ছা, এবার আমরা গরুগুলো দেখি ভাই।
দেখেন ভাইয়া, আচ্ছা শুরুতে মোট পাঁচটা হয়েছে
মোট কয়টা হয়েছে হাটের শুরুতে? শুনলেন দর্শক বন্ধুরা, আজকে যেই গরুগুলো কিনছে সবগুলোই কিন্তু ষাঁড় গরু। প্রথম গরুটা যদি আপনাদেরকে দেখাই ভাই, কত হাজার টাকা মন কিনতে পারছেন?
ভাইয়া, 26,000 তেমন কিনতে হচ্ছে।
মাত্র 26,000 টাকা মন। প্রথম গরুটা কত টাকা পড়ছে?
এটা পড়ছে ভাই 62,000।
62,000। কেউ যদি এই ধরনের গরু এখানে এসে কিনতে চায়, কিনতে পারবে ভাই?
অবশ্যই পারবে, অবশ্যই পারবে, পারবে, অবশ্যই পারবে।
পারবে। প্রথমটা 62,000 টাকা।
62।
শুনলেন, দেখতে পারছেন। ছোটবেলায় মনে হয় লাম্পিং হয়েছিল একটু। আচ্ছা, তারপরে আছে 2 নম্বর গরু, যদি দেখাই, এটা একটা সলিড গরু।
2 নম্বর গরু কেনা আছে 1,10,000, 1,10,000।
এটা কত পড়ছে ভাই? 1,10,000। শুনলেন, 1,10,000 টাকা যদি আপনাদেরকে দেখাই 2 নম্বর গরু চৌগাছার হাট থেকে। তারপরে আছে 3 নম্বর গরু। দর্শক বন্ধুরা এটাও আপনাদেরকে দেখাবো।
এই দুটা দুটা জোড়া কেনা, এটা চার দাঁত।
এগুলো দাঁতে কেমন ভাই? আচ্ছা, এই যে 2 নম্বরটা 4 দাঁত, আর 3 নম্বরটা,
এই দুইটা জোড়া দুই দাঁত কেনা, দুই দাঁত কেনা, দুইটা দুইটা কেনা, যে জোড়া 2,10,000।
এই দুইটা জোড়া কিনছেন। আচ্ছা, কালোটা আর এই যে সাদা কালো, এই দুইটা কত পড়ছে ভাই?
হ্যাঁ জি জি, জোড়া 210, 2,10,000।
2,10,000। দর্শক বন্ধুরা আপনারা দেখলেন 3 নম্বর গরু আর 4 নম্বর গরু। তারপরে আছে 5 নম্বর গরু, এটাও আপনাদেরকে আমরা একটু দেখাবো।
এটা কেনা ভাই, এটা কেনা 91,000 টাকা।
যদি দেখায়, মাংসের বেপারি হাজী সাহেব গরু কিনছে। এটা কত পড়ছে ভাই?
হ্যাঁ বাবা, 91,000।
5 নম্বরটা কত পড়ছে? 91,000। আচ্ছা ভাই, আনুমানিক গোস্ত কেমন কি হতে পারে?
এটা ভাই 3.25 মণ, 3 মণ 10 কেজি বাংলা আছে।
3 মণ 10 কেজি। শুনলেন, 3 মণ 10 কেজি যদি দেখায়। এটার গায়ে ভাই
এটা 3.5 মণ নেবো, 3.5 মণ, 3.5 মণ,
3.5 মণ। শুনলেন। তারপরে এটার গায়ে, এটার গায়ে 3.5 মণ।
3.5 মণ নেবো, 3.5 মণ,
4 নম্বরটার গায়ে গোস্ত কতটুকু হতে পারে?
3.75 মণ নেবো।
3.75 মণ। দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন, এই যে 5 নম্বর, এটার গায়ে 90 কেজি।
90 কেজি আছে।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখলেন। আজকে মোট কয়টা গরু কিনবেন আপনারা?
ওই 25টা মতন কিনবো।
25টা কিনবেন। আচ্ছা আচ্ছা, 25 পিস গরু কিনবে। আর শুনলেন সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনাদেরকে দেখালাম, দাম জানালাম।
এই সব ভাইরাল করে দে,
ভাইরাল করে তোমার। আর ও বলে 14,300 টাকা আমার পড়ন। তা সেই জায়গায় আমি বললাম হাজি সাহেবকে দেখাই, যদি হাজি সাহেব 14,000 কবুল করে তাহলে আমরা কবুল করব। কথা শোনেন, এই জন্যই কবুল করে।
এটা ভালো লাগে, এই ছাগলটা ভালো।
আর এই ছাগলটা আর ওইটা কয়টা? ওইটা 6,000 টাকার ছাগল। এই দেখেন, এই দেখেন।